পুরা 1300-1200 টাকা দামের মাশালের ড্রেস আজকে আপনাদের 750 টাকায় দিয়ে দিলাম। বিশ্বাস হচ্ছে? সত্যি 750 টাকায় আপনাদের অরিজিনাল মাশালের ড্রেস দিয়ে দিলাম। কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, যাতে আপনাদের কাছ থেকে এত সুন্দর একটা মাশালের ড্রেস হারিয়ে না যায়। আর বোন, এটা কি মাশাল হবে আমি সবগুলি খুলে বলছি আপনাদের। মাত্র 750 টাকায় পাবেন। যারা যারা নিতে আগ্রহ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, কেননা খুব সীমিত স্টক, দেখার মতো একটা ডিজাইন, মন ভরার মতো একটা ডিজাইন। আগে কাজটা দেখেন, এটা আমি বলি কি ফেব্রিক্স এর মধ্যে, এটা হলো সিল্ক কাপড়ের মধ্যে মাশাল। হ্যাঁ, এটা কিন্তু সুতি কাপড় না, কেউ আপুরা সুতি ভাববেন না। হ্যাঁ, এগুলো আপনি বাসায় পরতে পারবেন, বাহিরেও পরতে পারবেন, কিন্তু বাহিরে পরার জন্যই আপনার জন্য এটা বেস্ট হবে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর ডিজাইন, কত দেখার মতো। হ্যাঁ, নিচের যে বোরিংটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। আর এই যে ব্যাক সাইডে পুরো বডিটা কিন্তু কাজ করা, একটু খেয়াল করবেন, পুরো বডিটা কিন্তু কাজ করা আছে, নিচে বোরিং কাজ আছে। আর প্রাইসটা শোনার সাথে সাথে তাড়াতাড়ি, মানে প্রাইসটা তো শুনছেনই। আর এটা স্যালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি কাপড়ের, হ্যাঁ 100% সুতি কাপড় হবে। আর ওড়নাটাও দেখেন সুতি কাপড় হবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা। সিল্কের মাশাল পাচ্ছেন 1200-1300 টাকা দামের, মাত্র 750 টাকায়। দেখেন একবারে ওড়নাটাও কিন্তু ফুল কাজ করা হবে, আরি কাজ। হ্যাঁ, এই ড্রেসটা মাত্র 750 টাকায় যদি নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর বোন, যদি ড্রেসটা ভালো লাগে, প্রাইসটা ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে। আর এটা চারটা কালার হবে, আমি চারটা কালারই খুলে দেখাচ্ছি। আপনার কাছে যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখছেন, দেখার মতো। কিন্তু আমি জাস্ট খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই ডিজাইনটা। হ্যাঁ, জাস্ট দেখেন। আর আরেকটা কথা দিদিরা, আমার আপুরা যারা ব্যবসা করতে চান চলে আসবেন কিন্তু আমাদের শপে। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অথবা শপে এসে ড্রেস দেখে নিতে চান চলে আসবেন আমাদের শপে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, কেউ শুক্রবার আসবেন না। ইসলামপুর শুক্রবার বন্ধ থাকে, ইসলামপুর শুক্রবার কোনো দোকানে আপনারা খোলা পাবেন না। যারা যারা আসতে চান সাপ্তাহিক 6 দিন আসবেন, শুধু শুক্রবারটা আসবেন না কেউ। হ্যাঁ, এটা একটা লাইট বাঙ্গি কালার, একবার স্ট্যান্ডার্ড কালার। এটার সেলারটাও লাইট কালার হবে আর ওড়নাটাও ফুললি কাজ করা হবে, দেখার মতো। হ্যাঁ, মাত্র 750 টাকা যদি আপনি এই ভাইরাল ডিজাইনের মাশালের ড্রেস সিল্ক কাপড়ের মধ্যে নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে। হ্যাঁ, দেখার মতো ডিজাইন। আরেকটা কালার দেখাবো, জাস্ট সবগুলো কালারই দেখিয়ে দিলাম। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এই কালারটা দেখাই, হ্যাঁ এটা হলো অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। হ্যাঁ, আমি আপনাদের যেই কালারটা আপনার ভালো লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে আপুরা। হ্যাঁ, যেই কালারটা আপনার কাছে ভালো লাগে, যেই কালারটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, পুরো বডিটা কাজ করা হবে, নিচের প্যানেলটাও বোরিং হবে, আর দেখার মতো ডিজাইন। এই যে সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, আর ওড়নাটা হবে ফুললি কাজ করা গর্জিয়াস। আরেকটা কথা বোন, আমি আপনাদের কাছে কিন্তু বারবারই রিকোয়েস্ট করে থাকি, আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকলে আপনার ড্রেস যদি ভালো লাগে, প্রাইসটা যদি ভালো লাগে, অবশ্যই আমাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে যাবেন আপুরা। ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর ড্রেসটা আপনাদের কাছে হারিয়ে না যায়।